পদ্মজা পর্ব তেত্রিশ লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন ফজরে রাজান চারিদিকে ছড়িয়ে পড়তেই পদ্মজার চোখ খোলে বিছানা থেকে নামার জন্য চেষ্টা করলো কিন্তু পারলো না আমির দুই হাতে জাপটে ধরে রেখেছে পদ্মজা আমিরকে মৃদু কণ্ঠে ডাকল এই যে শুনছেন আমির সাড়া দিল না আবার ডাকলো পদ্মজা আমির ঘুমের ঘরে কিছু একটা বিড়বির করে আবার ঘুমে তলিয়ে যায় এবার পদ্মজা উঁচু স্বরে ডাকল আরে উঠুন না ফজরের নামাজ পড়বেন এই যে আমির পিটপিট করে তাকায় দুই হাতের বাঁধন আলগা করে দেয় পদ্মজা আমিরকে ঠেলে দ্রুত উঠে বসে বিছানা থেকে নামতে নামতে বলে অজু করতে আসুন আপনি আমাকে কথা দিয়েছিলেন আজ থেকে নামাজ পড়বেন পদ্মজা কলপাড়ে থেকে অজু করে আসে এসে দেখে আমির বালিশ জড়িয়ে ধরে আয়েস করে ঘুমাচ্ছে মৃদু ঘাসে কপাল চাপড়ালো পদ্মচা এরপর আমিরের পাশে গিয়ে দাঁড়ালো আমিরের চুলে বিলি কেটে দিয়ে কোমল কণ্ঠে বলল উঠুন না নামাজ পড়ে আবার ঘুমাবেন মসজিদে যেতে হবে না আমার সাথেই পড়ুন এই যে শুনছেন এই যে বাবু পদ্মজা দ্রুত জীব কাটল মুফোসকে আমিরের ডাকনাম ধরে সে ডেকেছে পদ্মজা সাবধানে পরক করে দেখলো আমি শুনল নাকি না শোনেনি পদ্মজা মনে মনে বলল উফ বাঁচা গেল আরও এক দফা ডাকার পর আমি রোটে বসে কাঁদো কাঁদো হয়ে বারবার অনুরোধ করে কাল থেকে পড়ব আজ ঘুমাতে দাও পদ্মজা শুনল না তার অনুনয়ের কাছে আমির হেরে গেল বউ যদি সুন্দরী হয় তার অনুরোধ কি করে ফেলা যায় আমির কলবারে থেকে অজু করে আসে দুজন পাশাপাশি দুই চায়নামাজের নামাজ সম্পন্ন করে নামাজ শেষ হতেই পদ্মজা বলল এবার চলুন আমির টুপি বিছানার উপর রেখে জানতে চাইল কোথায় এমনভাবে বলছেন যেন জানেন না একটু অভিনয় করেই বলল পদ্মজা আমিরের সত্যিই কিছু মনে পড়ছে না এখনও চোখে ঘুম ভাব বলেই হয়তো সে মনে করার চেষ্টা করলো মনে পড়তেই বলল ওহ দাঁড়াও চাবি নিয়ে আসছে আমির বেরিয়ে গেল পদ্মজা অপেক্ষা করতে থাকলো জানলার পাশে দাঁড়াতেই ভোরের স্নিগ্ধ বাতাসে সর্বাঙ্গ চাঙ্গা হয়ে উঠল বাইরে সবে মাত্র ভোরের আলো ফুটেছে পদ্মজা চমৎকার চাহনিতে দেখছে বাড়ির পিছনের জঙ্গল কি সুন্দর সব কিছু এত এত গাছ অযত্নে গড়ে ওঠা বন জঙ্গলের যেন একটু বেশি আকর্ষণীয় হয় প্রকৃতির রূপ দেখতে দেখতে আচমকা চোখে পড়ল রানীকে রানীর পরনে আকাশি রঙের সালোয়ার কামিজ সে জঙ্গলের ভেতরে যাচ্ছে চোর চুরি করার সময় যেভাবে চারপাশ দেখে রানীও ঠিক সেভাবেই চারপাশ দেখে দেখে এগোচ্ছে পদ্মজা নিঃশ্বাস বন্ধ করে পুরো দৃশ্যটা দেখল রানী গম্ভীর জঙ্গলে আড়ালে চলে যায় তখনই আমির আসে পদ্মাবতী আমিরের ডাকে পদ্মজা মৃদু কেঁপে উঠল আমির কপাল কুচকে প্রশ্ন করলো কিছু হয়েছে না কি হবে চলুন আমরা যাই পদ্মজা যে কোনো কথা এড়িয়ে গিয়েছে তা বেশ বুঝতে পারলো আমির তবে প্রশ্ন করলো না পদ্মজা আমিরকে রানীর কথা বলতে গিয়েও পারল না সে ভাবছে আগে রানী আপাকে জিজ্ঞাসা করতে হবে এখনই বলা ঠিক হবে না উনি কি ভাববেন আবার রুমবার ঘরের দরজা খুলতে ক্যাচ ক্যাচ আওয়াজ হয় পদ্মজা ঘরে ঢুকে আগে জানালা খুলে দেয় তারপর পালঙ্কের দিকে তাকালো পালং শূন্য পদ্মজা আমিরের দিকে জিজ্ঞাসু হয়ে তাকায় আমির ইশারা করে পালঙ্কের নিচে দেখতে পদ্মজা ঝুঁকে পালঙ্কের নিচে তাকালো কেউ একজন ছুঁয়ে আছে চুল দিয়ে মুখ ঢাকা হাতে পায়ে বেড়ি বাঁধা আমির পদ্মজার পাশে বসে বলে উঠল উনি রুম্পা ভাবি ওনাকে ডাকবেন একটু ডেকে যায় যদি তবুও ডাকুন না আমি লম্বা করে নিঃশ্বাস নিয়ে ডাকলো। ভাবি ভাবি শুনছেন ভাবি রুম্পা নড়ে ছড়ে চোখ তুলে তাকাই দুই হাত দূরে একটা ছেলে ও মেয়ে বসে আছে তাদের মুখ স্পষ্ট নয় আলো আলো ভালো করে ঘরে ঢোকেনি নি রুম্পা শান্ত চোখে চেয়ে রইল অনেকক্ষণ পদ্মজা হাত বাড়িয়ে বলল আমার হাত ধরে বেরিয়ে আসুন রুম্পা বাঁধা দুই হাতে পদ্মজার হাত ধরার চেষ্টা করে পারল না পদ্মজা আরেকটু এগিয়ে যায় রুম্পার দুই হাত ধরে টেনে বাইরে নিয়ে আসে রুম্পার কাছে আসতেই দুর্গন্ধে পদ্মজার বমি চলে আসে গলা অবধি এসে বমি আটকে গিয়েছে না জানি কতদিন গোসল করেনি রুমপা দাঁত মাজেনি এই বাড়ির কেউ কি একটু পরিষ্কার করে রাখতে পারে না রুম্পাকে প্রস্রাবের গন্ধও পাওয়া যাচ্ছে মনে হচ্ছে ঘরেই প্রস্রাব পায়খানা করে রুম্পা মলিন মুখে চেয়ে থাকে পদ্মজার দিকে শান্ত স্থির দৃষ্টি আমির গর্ব করে রুম্পাকে বলল আমার বউ বলছিলাম না সবচেয়ে সুন্দর মেয়ে আমার বউ হবে দেখিয়ে দিলাম তো রুম্পা হাসে ময়লাটে মলিন মুখের হাসি বোধ হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি অনেকদিন গোসল না করার কারণে চেহারা হাত পা ময়লাটে হয়ে গিয়েছে নখের ভেতর ময়লা স্তূপ যেন ঠোঁট পেটে চৌচির টলমল করা চোখ দেখে মনে হচ্ছে এক্ষুনি চোখ দিয়ে বর্ষণ বইবে রুম্বা পদ্মজাকে শান্ত কণ্ঠে বলল এ তো মেলায় সুন্দর ছেড়ি তোমার নাম কি তা পদ্মজা খুশিতে জবাব দিল উমবে পদ্মজা শুরু ভাই এত সুন্দর কই পাইলেন এ এ যে ছান্দের লাগান মুখ রুম্পার আরও কাছে এসে বসলো পদ্মজা দুর্গন্ধটা আর নাকে লাগছে না মানুষটাকে তার বেশ লাগছে রুম্পার চুল লম্বা মাটিতে পাঁচ ছয় ইঞ্চি চুল লুটিয়ে আছে কুচকুচে কালো চুল অনেকদিন চুল না ধোয়ার কারণে চুলগুলো জোট লেগে আছে কি সুন্দর এখনও রয়ে গিয়েছে যখন সুস্থ ছিল নিশ্চয় অনেক বেশি সুন্দর চুলের অধিকারিনী ছিলেন পদ্মজা বলল আমি আপনাকে তুমি বলি রুম্পা দাঁত বের করে হেসে মাথা নাড়ালো পদ্মজা হেসে বলল কিছু বলবেন রুম্পা হাসি মুখে তাকিয়ে থাকে পদ্মজার দিকে কোনো জবাব দেয় না সেকেন্ড কয়েক পর রুম্পার চোখের দৃষ্টি এদিক ওদিক ছুটতে থাকে হাসি মিলিয়ে মুখ মলিন হয়ে আসে পদ্মজা অবাক হয়ে রুম্পার পরিবর্তন দেখে আকস্মিক পদ্মজাকে আক্রমণ করে বসল রুম্পা খামচে ধরে পদ্মজার পা আমি লাফিয়ে ওঠে রুম্পার হাত থেকে পদ্মজাকে ছুটাতে চেষ্টা করে রুম্পা পা ছেড়ে পদ্মজার শাড়ি কামড়ে ধরে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে থাকে আমির ধমকে বলে ভাবি ছাড়ো বলছি পদ্মজা তোমার ক্ষতি করতে আসেনি ভাবি ছাড়ো পদ্মজা স্তব্ধ হয়ে দেখছে তার চোখে মুখে কোনো ভয়ভীতি নেই কি যেন খুঁজছে রুম্পার মধ্যে খুঁজে কিনারা পাচ্ছে না রুম্পা শাড়ি ছেড়ে দিতেই পদ্মজা একটু পিছিয়ে যায় দরজায় চোখ পড়ে দেখতে পায় কেউ একজন সরে গিয়েছে কী আশ্চর্য হুট করেই পদ্মজার বুক কাঁপতে থাকে নূরজাহান নিজ ঘর থেকে হন্তদন্ত হয়ে ছুটে আসেন এসেই বলেন তালা খুলছে কেডাই বাবু নতুন বইয়ে নিয়ে যাও এই হান হান্থাইকা এখানে আইছ স্ক্যান আমি দ্রুত রুম্পার কাছ থেকে সরে আসে নূরজাহানকে কৈফিয়ত দেয় ভাবলাম বাড়ির সবাইকে পদটা দেখেছে রুম্পা ভাবিকেও দেখুক ভাবতে পারিনি এ ভাবি এমন কাজ করবে ভাবি তো এখন আরও বেশি বিগড়ে গিয়েছে দাদু তুই আমারে কইয়া আইবি না তোর চিল্লানি শুই নাই আমার কৈলজাটা উইরা গিয়েছিল বউ তোমারে দুঃখ দিছে এই ছেড়ি পদ্মজা বলল না না কিছু করেনি আমায় আমির চেঁচে উঠল কি বলছো কিছু করেনি মানে হাত দেখি আমির পদ্মজার দুই হাত টেনে নিয়ে দেখে বাম হাতে নখের জখম আমির ব্যথিত স্বরে বলল ইস কতটা আঘাত পেয়েছ ঘরে চলো দাদু এই নাও চাবি তালা মেরে দিও আমির পদ্মজাকে টেনে নিয়ে বেরিয়ে যায় বেরোবার আগ মুহূর্তে পদ্মজা রুমবার দিকে তাকালো দেখতে পেল রুম্পা আর চোখে তাকে দেখছে সে চোখে স্নেহ মমতা একটু হাসিও লেগেছিল পদ্মজার মাথা চক্কর দিয়ে উঠল। ঘরে এসে আমিরকে বলল। ওনার যত্ন কেউ নেয় না কেন কী রকম করলো এইভাবেই কেউ যায় না শুরুতে তোমাকে দেখে যদি রেগে যেত তাহলে তোমাকে নিয়ে চলে আসতাম সবাইকে ভাবি তুই করে বলে তো তোমাকে তুমি বলে সম্বোধন করতে দেখে ভাবলাম বোধহয় তোমাকে পছন্দ হয়েছে তাই আঘাত করবে না কিন্তু ধারণা ভুল হলো আপনি অকারণেই চাপ নিচ্ছেন নখের দাগ বসেছে শুধু রক্ত চুল এসেছে এইটুকু ব্যাপার না আমির তুলা দিয়ে পদ্মজার হাতে রক্ত মুছে দিল তারপর বলল আর ওইদিকে পা দিবে না আম্মার কণ্ঠ শোনা যাচ্ছে লাবণ্যকে ঘুম থেকে তুলছে লাবণ্য ফজরে উঠতে চায় না আমির হেসে বলল আমি যাই কোথায় আম্মা সকাল সকাল রান্নাঘরে যেতে বলেছিলেন তুমি রান্না করবে কেন অনুরোধ এমন করবেন না আমি আমার বাড়িতেও রান্না করেছি টুকটাক কাজ করেছি এখন না গেলে আমার এগে যাবেন রাগানো ঠিক হবে না এসব ভালো লাগে না পদ্মজা আমি আসছি পদ্মজা ব্যস্ত পায়ে বেরিয়ে যায় আমিরকে কথা বলার সুযোগ না দিয়ে এই পর্যন্তই ছিল আমি পদ্মজা পর্ব তিরিশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জেই চোখ রাখুন